সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। রাজধানীর শাহবাগ থানায় দায়ের হওয়া একটি মামলায় আজ বুধবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। খায়রুল হকের বিরুদ্ধে রয়েছে দুর্নীতি, জালিয়াতি এবং বেআইনি রায় প্রদানের অভিযোগ। শুনানির সময় তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। গত চব্বিশ জুলাই ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে তাকে যাত্রাবাড়িতে যুবদল কর্মী হত্যা ও নারায়ণগঞ্জের একটি মামলাও গ্রেপ্তার দেখানো হয়। খায়রুল হক ছিলেন দেশের উনিশতম প্রধান বিচারপতি। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মূল রায় প্রদানকারী হিসেবে সবচেয়ে বেশি আলোচিত। প্রতি মুহূর্তের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Prime news express.